আপনারাই কোন বড় দুলাভাইয়ের সাথে আসছি, তাহলে কি আইফোন ছাড়া কোনো ফোন নেওয়া যায় বলেন?
তাই তো আমি আর একটু দেরি না করে রকেটের গতিতে ছুটে আসলাম আটঘরিয়া থেকে সুজানগরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জিহাদ ভাইয়ের খাওয়া আপেলের দোকানে। ভাইয়ের সাথেই মূলত এখানে আসছি আমি। আরেকটা কথা, জিহাদ ভাইয়ের দোকানটা কোথায় সেটা বলে দিই। সুজানগর বাজার আবুল কাশেম প্লাজায় দোকানটা প্রথমেই, মানে আপনারা আসলেই প্রথমে দোকানটা আপনার চোখে পড়বে, দেখা হচ্ছে দোকানটা। এখন পর্যন্ত কোনো কিছু খাওয়াই নাই, জিহাদ ভাই নতুন দোকান দিছে। তো আপেল তো কিনবই, সাথে সাথে মনে করেন যে আপনার জিহাদ ভাইকে একটু জ্বালায় আসি। তো আসেন, বেশি কথা বলবো না, তো চলেন যাই।
আমরা আর দেরি না করে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি জিহাদ ভাইয়ের শোরুমে। আজকে জ্যাম নেই হোক, বড়দোলা ভাইকে ফুলিয়ে ফাঁপিয়ে পলেটার মতো ঘুরিয়ে বড় ভাই থেকে আইফোন আমাকে নিতেই হবে। এই জন্য জিহাদ ভাইকে আমি আগে থেকেই বলে রাখছি যে আজকে আইফোন নিব।
আসসালামু আলাইকুম ভাই। এই যে জিহাদ ভাই, মূলত জিহাদ ভাইয়ের ফোন করার জন্য আসা, মানে ভাইকে আগে থেকে বলে রাখছি একটা ফোন নিব, আর দুলা ভাইয়ের সাথে করে আসছি, মানে আইফোন ছাড়া কোনো রকম কথা হবে না। কি দেখো আইফোন আজকে দুলা ভাই নিয়ে এসে তো আসে, এই যে দেখতেছে ফোন কম দামি ফোন দেখতেছে, বুঝলেন?
ঠিক আছে, আইফোন দিই স্যার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম, কি অবস্থা?
তো এখন অবস্থা তো আপনার মনে হয় ভালো হবে না রে, এখন অবস্থা আমার ভালো হবে, আপনার একটু খারাপ হবে।
আচ্ছা, আমি অ্যান্ড্রয়েড ফোন, ভালো একটা অ্যান্ড্রয়েড ফোনই খুঁজতেছি যে ওর ফোন যেহেতু নষ্ট, তো ওর কারণে একটা ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন। আর জিহাদের এখানে জারিফ স্মার্ট গেজেটে মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর ফোন, সেকেন্ড হ্যান্ড ফোনগুলো, ভালো কোয়ালিটির ফোনগুলো এখানে পাওয়া যাচ্ছে, আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সকল ধরনের ফোন। তো মূলত এই কারণে সুজানগর আসা। আর দেখি এখন কি ফোন নেয়। একমাত্র শালা, আর পিসার তো আরো আছে ভাই, বাড়িতেও পিসার আছে।
ভাই আমি কই কিছু কথা, আমি যদি আপনার মতো এরকম একটা শালা পাই, আমি 17-18 প্রো ম্যাক্স ধরালে কিনে দেবো, আর আপনি অ্যান্ড্রয়েড খুঁজতেছেন।
ভেজালটা তুমি লাগাইছো ভাই। ভাই ঝাড়ি মারো না, ঝাড়ি মারো না ভাই।
এটা কথা বলেন, এখনই বিয়ে দিতে এরকম একটা শালা দিয়ে দেন, আমি দেন কি হতেছে।
শালা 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 আসলে ভাই শালা দিয়ে তো আমার দূরে পলাইবে না।
বড় ভাই বিরাদার তো বিয়ে দেওয়ার কথা বল না,
একটা ফোনের দাম কত? দুইটা কিডনি বেশি একটা ফোন হয় না।
কি দিবে লাগে এখন?
কিন্তু জায়গা মতো গেলে, ঢাকা গেলে তো কিডনি তো আসা লাগে।
কি দিতে আসবে না, ঢাকার যে ফোন সেই ফোনই তো আমার এই জায়গা, কি কল চিন্তা করা যায়।
আচ্ছা যাই হোক, দেখি কত টাকা নেয়। যাই হোক, এখন কি আইফোন নেবে?
দেখি আইফোনই তো আমার লক্ষ্য ছিল, এখন আপনি যেহেতু আসছেন বড় দুলা ভাই,
ও তার দাম কম আছে, নতুন
না, আইফোন চালাতে পারবে না।
আইফোন আমি চালাতে পারি,
নতুন
না না, আইফোন নেয় না, ও ছোট ফোন, ওই ছোট
আইফোন চালাতে পারি, আর
কাবার
মানুষ, ছোট মানুষ। তুমি ওই যে অ্যান্ড্রয়েড ফোন গুলো নাও, এখানে অনেক ভালো ভালো। এই যে S21 আছে না, এই অ্যান্ড্রয়েড ফোন গুলো একটা নাও, ভালো হবে, বুঝছো?
তো
এগুলা তো দেখছি, সমস্যা না, ওইখানে একটু ভালো মানে দেখলাম,
আচ্ছা যাই হোক, অসুবিধা নাই। এখন তুমি কি আইফোনে নেবে?
যেহেতু ভাইয়ের সাথে আসছে। আইফোন নেওয়ার তো ইচ্ছে 100% আমার। আপনি কি আমাকে দেখতেন যে আমি আইফোন নেবো না?
তুমি বাড়িতে তোমার আপুর সাথে যুক্তি করে আসো, বুঝছো?
আপনার সাথে যেহেতু আসছি, যুক্তি আপনি এখন যুক্তি, আপুর সাথে তো কথা হয়েছে আমার ফোন নিয়ে, তোমার দুলা ভাই যাবে এখন।
তোমার আপু আমাকে বলে কি, তোমার কাছে আইফোন আছে, আমার ভাইটার হাতে যদি আইফোন থাকতো আমার আরো বেশি ভালো লাগতো। এই ভাইদের সবসময় এরকমই টান,
আপনি খালি দুটি চালা, এটা তো কবিরই পারে।
দুইটাই চালায়, যেটাই চালায়। এখন ও শুরু করুক অ্যান্ড্রয়েড, ভালো একটা অ্যান্ড্রয়েড শুরু করুক, অসুবিধা নাই।
ওই যে আইফোন দিয়ে ভিডিও হলে সাথে সাথে ভাইরাল হয়।
তাই ঠিক আছে, তাহলে আইফোনে দিলাম, সমস্যা নাই, যা আছে কপালে।
হ্যাঁ, কটা আইডি যা কপালে মানে
আচ্ছা তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দাও। ওকে, আমি চলে গেলাম, আমার কাজ আছে। যাই।
ভাই রে কপাল, আপনি পছন্দ করেন দেখেন যান।
এই S21 বুঝছো, যে S21 দিত মোটামুটি ভালো হবে তো ভাইয়া। যাই হোক, একটা S21 এই ফোনগুলোই ওর জন্য নেবো, যেহেতু ও ভিডিও টিডিও করে।
শেষ পর্যায়ে কিন্তু কাজ হলো না, আমরা কিন্তু ভাইয়াকে পামাইতে পারলাম না। ভাইয়াকে বললাম আর কয়েকটা দিন পরে ফোনটা কিনি। জাস্ট আজকে একটু ফোনগুলো দেখলাম যে কিরকম, আর একটু হলেই কেনা হয়ে যেত। তবে কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমার ফোনটা হয়ে যাবে। আর আপনারা যারা ফোনটা নিতে যাচ্ছেন অবশ্যই জিহাদ ভাইয়ের এই দোকানে আসবেন, আপনারা পছন্দ অনুযায়ী ফোন কিনতে পারবেন।